আপনার হাতের তালুর দিকে তাকান। এই মুহূর্তে আপনি যা দেখছেন তা শুধু মাংস আর হাড় নয়, এ এক মহাজাগতিক ইতিহাসের সাক্ষী। আপনার শরীরের প্রতিটি কোষে লুকিয়ে আছে এমন এক উপাদান যার জন্ম হয়েছিল কোটি কোটি বছর আগে কোনো এক নক্ষত্রের জ্বলন্ত হৃদয়ে। আজকের এই রোমাঞ্চকর যাত্রায় আমরা জানব কীভাবে মহাবিশ্বের সবচেয়ে সাধারণ উপাদানগুলো থেকে জন্ম নিয়েছিল জীবনের ভিত্তি কার্বন, এবং কীভাবে সেই কার্বনই আমাদের করে তুলেছে মহাবিশ্বের এক অনন্য গল্পকার। তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে সমস্ত মহাবিশ্ব একটি বিন্দুতে সংকুচিত, তারপর সেই বিগ ব্যাং। প্রথম কয়েক সেকেন্ডে তাপমাত্রা এত বেশি ছিল যে কোনো পরমাণুই টিকে থাকতে পারত না, শুধু প্রচণ্ড শক্তি আর কোয়ার্ক ও লেপটনের মতো মৌলিক কণা। তিন মিনিট পরে তাপমাত্রা যখন কিছুটা কমে এলো, প্রোটন আর নিউট্রন মিলিত হয়ে তৈরি করল প্রথম পরমাণু নিউক্লিয়াস। জন্ম নিল হাইড্রোজেন এবং এই মহাবিশ্বের সবচেয়ে সরল উপাদান একটি প্রোটন, একটি ইলেকট্রন এবং হিলিয়াম, দুটি প্রোটন, দুটি নিউট্রন। এই প্রাথমিক পর্যায়ে মহাবিশ্ব আর জটিল কিছু তৈরি করতে পারেনি। কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, জীবনের জন্য যা কিছু দরকার তার কোনোটাই তখনও ছিল না। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কার্বন এলো কোথা থেকে? বিগ ব্যাংয়ের প্রায় একশো মিলিয়ন বছর পর মহাকর্ষের টানে হাইড্রোজেন গ্যাসের মেঘ সংকুচিত হতে শুরু করল, ক্রমশ ঘন হয়ে উত্তপ্ত হয়ে অবশেষে জন্ম নিল প্রথম নক্ষত্ররা। এই নক্ষত্রদের কেন্দ্রে তাপমাত্রা পৌঁছল কোটি কোটি ডিগ্রিতে। এত তাপে শুরু হলো নিউক্লিয়ার ফিশন। দুটি হাইড্রোজেন পরমাণু মিলিত হয়ে তৈরি করল হিলিয়াম, এবং এই প্রক্রিয়ায় মুক্তি পেল বিপুল শক্তি, যা নক্ষত্রকে দিল আলো, তাপ আর অস্তিত্ব। কিন্তু আসল জাদু ঘটে যখন নক্ষত্রের হাইড্রোজেন ফুরিয়ে আসে, তখন হিলিয়াম নিজেই ফিউশনের জ্বালানি হয়ে ওঠে। তিনটি হিলিয়াম নিউক্লিয়াস, যাকে বলে আলফা কণা, একসাথে মিলিত হয় এবং জন্ম নেয় কার্বন। এই প্রক্রিয়াটির নাম ট্রিপল-আলফা প্রসেস, আর এটি কোনো সাধারণ ব্যাপার নয়। বিজ্ঞানী ফ্রেড হোয়েল উনিশশো চুয়ান্ন সালে ভবিষ্যদ্বাণী করেছিলেন যে কার্বন তৈরি হতে হলে একটি বিশেষ শক্তিস্তর, একটি রেজোন্যান্স থাকা অত্যন্ত জরুরি। পরে পরীক্ষায় দেখা গেল সত্যিই তা আছে। ভাবুন তো, যদি পদার্থবিজ্ঞানের নিয়মগুলো একটু ভিন্ন হতো, যদি এই রেজোন্যান্স না থাকতো, কার্বন হতো না, আর কার্বন না থাকলে জীবনও হতো না। কার্বন তৈরি হয়েছে, কিন্তু তা এখনও নক্ষত্রের কেন্দ্রে বন্দী। প্রশ্ন হলো, সেটা মহাকাশে ছড়িয়ে পড়ে কিভাবে? উত্তর, সুপারনোভা। যখন একটি বৃহৎ নক্ষত্রের জ্বালানি শেষ হয়ে যায়, তখন মহাকর্ষের চাপে তার কেন্দ্র ভেঙে পড়ে এবং তারপর ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ, যা আমাদের সূর্যের চেয়ে কোটি গুণ উজ্জ্বল। কয়েক সপ্তাহের জন্য একটি সুপারনোভা একটি পুরো গ্যালাক্সিকে ছাপিয়ে যেতে পারে। এই বিস্ফোরণে নক্ষত্রের ভেতরে তৈরি সমস্ত ভারী উপাদান, কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, লোহা, সোনা সব ছিটকে বেরিয়ে আসে, ছড়িয়ে পড়ে আন্তঃনাক্ষত্রিক শূন্যতায়, এবং সেই ধুলো ও গ্যাসের মেঘ থেকেই জন্ম নেয় নতুন প্রজন্মের নক্ষত্র, নতুন গ্রহ, যেমন আমাদের সৌরজগৎ, যেমন পৃথিবী। আপনার শরীরের প্রতিটি কার্বন পরমাণু এক সময় ছিল কোনো এক প্রাচীন নক্ষত্রের অংশ। আপনার রক্তের লোহা, হাড়ের ক্যালসিয়াম, শ্বাসের অক্সিজেন সবই সুপারনোভার উপহার। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী Carl Sagan বলেছিলেন, আমরা তারার ধুলো দিয়ে তৈরি। এটা কোনো কবিতা নয়, এটা বিজ্ঞান। এখন প্রশ্ন হলো, কার্বন এত বিশেষ কেন? মহাবিশ্বে তো আরও অনেক উপাদান আছে। এর উত্তরটা লুকিয়ে আছে কার্বনের পারমাণবিক গঠনে। কার্বনের ছয়টি ইলেকট্রন এবং তার বাইরের খোলসে চারটি। এই চারটি ইলেকট্রন দিয়ে কার্বন চারটি বন্ধন তৈরি করতে পারে, অন্য কার্বনের সাথে, হাইড্রোজেনের সাথে, অক্সিজেনের সাথে, নাইট্রোজেনের সাথে। এই সরল ক্ষমতা থেকে জন্ম নেয় অসীম জটিলতা। কার্বন শৃঙ্খল তৈরি করতে পারে লম্বা শাখা প্রশাখাযুক্ত বৃত্তাকার। এটি তৈরি করতে পারে ছোট অণু যেমন মিথেন, আবার বিশাল জটিল অণু যেমন ডিএনএ, যার ভেতরে লেখা আছে জীবনের সম্পূর্ণ নির্দেশনা। সিলিকন, যার গঠন কার্বনের কাছাকাছি, সেও চারটি বন্ধন তৈরি করতে পারে, কিন্তু সিলিকনের বন্ধন দুর্বল এবং জলের উপস্থিতিতে তা ভেঙে যায়। কার্বন কিন্তু জলের সাথে স্থিতিশীল, আর পৃথিবীতে জীবনের জন্য জল অপরিহার্য। কার্বন শুধু উপাদান নয়, এটি সম্পর্ক তৈরির শিল্পী। এটি জানে কীভাবে সরলতা ও জটিলতাকে একসাথে ধারণ করতে হয়, এবং এই ক্ষমতাই একে করেছে জীবনের ভিত্তি। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে যখন আমাদের সৌরজগৎ তৈরি হচ্ছিল, তখন কার্বন এসে পৌঁছালো পৃথিবীতে ধুলো ও পাথরের সাথে মিশে উল্কা ও ধূমকেতুর মাধ্যমে। প্রাথমিক পৃথিবী ছিল নরক সদৃশ্য, উত্তপ্ত, বিষাক্ত বায়ুমণ্ডল ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। কিন্তু ধীরে ধীরে পরিবেশ শান্ত হলো, জল ঘনীভূত হলো, আর সেই জলে দ্রবীভূত হলো কার্বন ডাই অক্সাইড, মিথেন, অ্যামোনিয়া। এবং তারপর আনুমানিক তিন দশমিক আট বিলিয়ন বছর আগে জীবনের রসায়ন শুরু হলো। কিভাবে ঠিক ঘটেছিল তা আমরা এখনও পুরোপুরি জানি না। হয়তো গভীর সমুদ্রের তাপীয় ছিদ্রে, হয়তো গভীর পুকুরে, হয়তো উল্কার আঘাতে। কিন্তু আমরা জানি যে কার্বনের হাত ধরে জন্ম নিয়েছিল amino acid, nucleotide, fatty acid, এবং এই সরল অণুরা মিলিত হয়ে তৈরি করলো আরও জটিল কাঠামো আরএনএ, প্রোটিন, কোষঝিল্লি। এবং একসময় এই রাসায়নিক বিক্রিয়ার মধ্যে থেকে উঠে এলো এমন কিছু যা নিজেকে অনুলিপি করতে পারে, নিজের তথ্য সংরক্ষণ করতে পারে। জন্ম নিল জীবন। ডিএনএ, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এক অবিশ্বাস্য অণু। এর মেরুদণ্ড তৈরি কার্বন, অক্সিজেন, ফসফরাস দিয়ে, এবং এর সিঁড়ির ধাপগুলোতে লেখা আছে জীবনের সম্পূর্ণ কোড। তিন দশমিক আট বিলিয়ন বছরের বিবর্তনে সেই প্রথম কোষ থেকে আজকের মানুষ পর্যন্ত পৌঁছাতে কার্বন ছিল মূল কারিগর। প্রতিটি প্রোটিন, প্রতিটি এনজাইম, প্রতিটি হরমোন, এসব কিছুর ভিত্তি কার্বন। এবং তারপর ঘটল সবচেয়ে অবিশ্বাস্য ঘটনা। প্রায় দুই লাখ বছর আগে হোমোসেপিয়েন্সের মস্তিষ্কে জন্ম নিল এমন এক জটিলতা যাকে আমরা বলি চেতনা। আমাদের মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন, প্রতিটি সংযুক্ত হাজার হাজার অন্য নিউরনের সাথে। এই নেটওয়ার্ক তৈরি করেছে ভাষা, শিল্প, বিজ্ঞান, দর্শন। এবং এই সব কিছুর ভিত্তিতে আছে কার্বন ভিত্তিক অণু, নিউরোট্রান্সমিটার, প্রোটিন, লিপিড। ভাবুন তো, মহাবিশ্ব তার জন্মের তেরো দশমিক আট বিলিয়ন বছর পর একটি ছোট্ট নীলগ্রহে কার্বনের এক বিশেষ বিন্যাসের মাধ্যমে নিজের দিকে তাকাতে শিখল। আর সেই কার্বন বিন্যাসই হলাম আমরা। যখন আমরা রাতের আকাশে তারা দেখি, যখন আমরা প্রশ্ন করি আমি কে, আমরা কোথা থেকে এসেছি, তখন আসলে মহাবিশ্ব নিজেই নিজেকে প্রশ্ন করছে কার্বনের মাধ্যমে। মৃত্যুর পর আমাদের দেহ মাটিতে মিশে যায় আর কার্বন ফিরে যায় মাটিতে, জলে, বায়ুতে। হয়তো কয়েক বছর পর সেই কার্বন হয়ে উঠবে কোনো গাছের পাতা, কোনো পাখির পালক, কোনো নতুন শিশুর হাসি। আমরা আসলে কার্বন চক্রের অংশ, আর সেই চক্র সংযুক্ত এক বৃহত্তর মহাজাগতিক চক্রের সাথে, যেখানে নক্ষত্ররা জন্মায়, মরে, আবার জন্ম নেয়, যেখানে মৃত্যু ও সৃষ্টি একই প্রক্রিয়ার দুই দিক। তাই আমরা কোনো বিচ্ছিন্ন দ্বীপ নই, আমরা মহাবিশ্বের সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি সব কিছু সেই এক মহাজাগতিক নৃত্যের অংশ, যা শুরু হয়েছিল বিগ ব্যাং থেকে। তাই পরের বার যখন আপনি আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন আপনি শুধু দেখছেন না, আপনিও সেই আকাশের অংশ, তারাদের ভাই বোন, মহাবিশ্বের সচেতন এক স্মৃতি। এবং সেটাই কার্বনের সবচেয়ে বড় উপহারই আমাদের অস্তিত্ব, আমাদের সচেতনতা, আমাদের এই অসাধারণ যাত্রা, আমাদের অবিরাম গল্প।